আমার নবী বলে ঈমান বড় সম্পদ। ঈমান কি?
বড় সম্পদ।
ঈমান বড় সম্পদ। এই ঈমান এমন একটা সম্পদ যা দোলারামপুর বাজারে কিনতে পাওয়া যায় না, ওই বাবা যা তোমার তিতাসে কিনতে পাওয়া যায় না। ঈমান এমন একটা সম্পদ যে সম্পদের কারণে তুমি আজরাইলের মোকাবেলা করতে পারবা, যে সম্পদটা থাকলে তুমি ওই দাজ্জালের মোকাবেলা করতে পারবা। কেমন দেখো ঈমান কেমন জিনিস। দাজ্জাল যখন আইসা বলবে আমার আল্লাহ মান, ঈমান না থাকলে তুমি কইবা আপনি আমার আল্লাহ। নাউজুবিল্লাহ। আল্লাহকে দুইজন না একজন? আরো জোরে, আরো জোরে, মারহাবাগন। ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আল্লাহ কয়জন? এক আল্লাহকে বিশ্বাস করতে হবে। আমানতু বিল্লাহ, সুবহানাল্লাহ কোন। ওয়া মালাইকা ওয়া কুতুবি ওয়া রুসুলি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রি ওয়া শাররি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'স বা'দাল। আহা, আল্লাহকে বিশ্বাস করতে হবে, ফেরেশতাকে বিশ্বাস করতে হবে, নবী রাসূলকে বিশ্বাস করতে হবে, আসমানি কিতাব সমূহকে বিশ্বাস করতে হবে, তাকদীরকে বিশ্বাস করতে হবে, আখিরাতকে বিশ্বাস করতে হবে। এই বিশ্বাসগুলো যার অন্তরে থাকবে সে হইল ঈমানদার। এই জন্য আমার নবী বলেন, এই ঈমান যার হৃদয়ে থাকবে তার সামনে আজরাইল আইসা বলবে আমারে আল্লাহ মান, বেঈমান বলবে আপনি আমার আল্লাহ, মাইনা জাহান্নামী হয়ে যাবে। আর ঈমানদাররা বলবে না না, আমার নবী কয়া গেছে দাজ্জালের একটা চোখ কানা হইব, তুমিও কানা, তুমিও কি কানা কানা। এটা হলো আসল দাজ্জাল। কোন দাজ্জাল? এই দাজ্জাল আইবার আগেও কিছু দাজ্জাল আইব, আইবনি? আইব বুঝি, আয়া পড়ছে বেহ কথা কয় না, আয়া পড়ছে। এ আমার মতন মাইক দিয়ে কইব নবী মরা অবস্থায় রোজা থইরা রইছে। এই কথা কইলে রোজা তো কই না, কবর কি কয়? কবর কয়। নবী কি রওজা মুবারকে জিন্দা না মরা? তো যেই উম্মতে নবীরে কই মরা অবস্থা পড়ে রইছে, হে যত মিষ্টি কথা ই কোক, এই মিষ্টি কথা হইনা পাগল হন যাইতো। সব ঠিক আছে, একটা সিফত স্বীকার করে সে ইমানদার হতে পারে নাই। রসুলকে আল্লাহকে যেমন 100% বিশ্বাস করতে হবে, আমার নবীজিকেও 100% বিশ্বাস করতে হবে। কথা বলেন ঠিক না বেঠি?